চপের জন্য পেঁয়াজ, চপের জন্য শুকনো লঙ্কা রেডি করছি, একটু ঝাল ঝাল করবো। বাড়িতে চপ বানাচ্ছি, একটু যদি না মুখেই থাকলো তাহলে আর কি বানালাম, তাই না? হাত দিয়ে কাটবো না, ছিলবো না আর কি, কাঁচি দিয়ে কাটবো। বেশ একটু ঝাল ঝাল হবে। আর কর্তামশাই বাদাম দিয়ে পাঠিয়েছে। চপটা ঠিক বাদাম ছাড়া বেমানান। এই দেখো ভেতরটা ভেঙে দেখো, প্রচণ্ড গরম। চপের জন্য পেঁয়াজ, এবার রসুন। জীবনে দুঃখ থাক আর না থাক, এই পেঁয়াজ কাটার সময় কিন্তু যত জীবনে দুঃখ নেমে আসে, মানে চোখ দিয়ে জল। আদাটা একটু গ্রেট করে দেবো, ধনে পাতা কাঁচির দরকার নেই, হাত দিয়েই হয়ে যাবে। কাঁচির থেকেও যদি ধার কিছু থাকে, আমার মনে হয় মানুষের মুখ, কি ঠিক তো? এখানে দেখাতে গেলেই পড়ে যাবে। বাদাম, এই দেখো বাদাম আর শুকনো লঙ্কা একসাথে ভেজে নিয়েছি। হামালদিস্তাতে এবারে এটা গুঁড়ো করে দেবো। এই দেখো শুকনো লঙ্কা, খোসাটা উঠিয়ে নিলে ভালো হতো, আর খোসা ওঠানোর সময় নেই, তাই খোসা সদ্যই এইভাবে করছি। দেখেই তো ভয় লাগছে, কত সুন্দর গুঁড়ো হয়েছে, তাই না? শুকনো লঙ্কার গুঁড়ো তো দেবো না, আর কাঁচা লঙ্কাটাও আর দেবো না। এবার মশলাটা দিই।
এই দেখো পেঁয়াজ, রসুন, আদা আর একটু হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর সব কষে নিয়েছি। এবার এই সব কিছুকে বেশ ভালো করে মেশাতে হবে। লবণটা কিন্তু আগেই দিয়ে দিয়েছি। আর এই আলু মাখাটা এইভাবেই খেতে কর্তামশাই খুব ভালোবাসে। যখন ও বাড়িতে থাকে, হয়তো চপ বানাচ্ছি, আলু এসে ছুঁড়ে ছুঁড়ে মুখে খেয়ে চলে যাবে। আমার হাতে চপটা খেতে আমার বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে। দাঁড়াও দেখাই কেমন টেস্ট হবে মনে হচ্ছে, জানিও। এখনও কিন্তু বেসনটা ফাটা হয়নি। এটাকে মাখিয়ে এইভাবেই রেখে এবার বেসন মাখাবো। চপের মণ্ড আমাদের রেডি হয়ে গেছে। এবার বেসনটা ফেটে নিই, চলো। এবার নেব বেসন। খাবার সোডা কিন্তু দেবো না, তাই বেসনের সাথে একটু চাল গুঁড়ি দেবো। অনেকটা কিন্তু আলু মাখা হয়েছে, তাই অনেকটা চপ হবে। সব বেসনটাই রেডি হয়ে গেছে। চালের গুঁড়ি, লবণটা এখন দেবো না, চালের গুঁড়িটা আর বেসনটা প্রথম ভালো করে মিশিয়ে নেব। এবার এই কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, মানে বেসনটাকে খুব ভালো করে ফেটে নিতে হবে, তা না হলে চপ আমাদের খেতে ভালো হবে না। মোটামুটি সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এবার শুধু চপটা ছাঁকার পালা। এই দেখো, দেখাই দাঁড়াও, এই যে এইভাবে প্লাস্টিকটাকে রেখে গ্লাস দিয়ে চেপটে দেবো। তারপর এইভাবে তুলে নিয়ে, দুধ বাবা হচ্ছেই না, এই যে এটাকে নিয়ে এইভাবে বেসনের ব্যাটারে ডুবিয়ে এইভাবে উঠিয়ে নেব। তারপর এখানে গরম তেলের মধ্যে হালকা ভাবে ছেড়ে দেবো। এই যে একা হাতে চপ করা খুব কঠিন ব্যাপার, আর সমস্ত কঠিন কাজ কিন্তু আমার খুব ভালো লাগে। ভিডিওটা বানাতে কিন্তু আমার ভীষণ লেট হয়ে গেছে। এই যে দেখো চপ খেয়ে কিন্তু শেষ হয়ে গেল, কেননা অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই দোকানে টিফিন পাঠিয়ে খেয়ে তারপর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর এই কটাই পড়ে আছে।
চলো টাটা।
চপকাণ্ড এখানেই স্থগিত হলো, এখনও দুপুরে রান্না বাকি আছে, কী করব দেখি।